সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে চোখ রাখছেন আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ কিছু স্থান এবং সেখানকার বাস্তবতা। সেলঙ্গর সিটির বাতুকেবের অপরূপ সৌন্দর্যমণ্ডিত পাহাড় পদদেশে সে মন্দির পরিদর্শন শেষে বাতুকেবের সর্বোচ্চ উপরে উঠে গেলাম। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে বাতুকার এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য। পাহাড় এবং এখানকার মন্দির পরিদর্শনে আসে বিভিন্ন প্রকারের মানুষ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এর অপরূপ সৌন্দর্য উপভোগের জন্য আসে, তারই প্রমাণ মিলে এই বাতুকেপে। উপরের সিঁড়ি বেয়ে বিশেষ করে ধাপ ধাপ পার হয়ে অনেকেই উঠতে পারে না। সুউচ্চ উঁচুতে একমাত্র তারাই উঠতে পারে যাদের মনোবল চাঙ্গা আছে, যাদের গায়ে শক্তি আছে। তবে ফরেনারদের অনেককেই দেখা যায় উঠতে না পারার কারণে নিচ থেকেই এর সৌন্দর্য উপভোগ করছেন। শ্রীলঙ্গরের বাতুকেপে আসলে দেখবেন নিচে অসংখ্য পাখি আর উপরে বানর। এ দৃশ্যটিও অত্যন্ত মনোমুগ্ধকর। আর অনেকেই বা উপরে উঠে এর সৌন্দর্য উপভোগ করছেন এবং সর্বোচ্চ উপরে একেবারে খালি আকাশ দেখা যায়। এর সৌন্দর্যটা একটা ব্যতিক্রম সৌন্দর্য। যদিও আমি সেখানে পর্যন্ত পৌঁছতে পারছিলাম, যার জন্য শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের নিকট, যিনি আমাকে সুউচ্চ শিখরে পৌঁছার মতো তৌফিক দান করেছেন। আপনারা আসুন, উপরে ঘুরে আসুন এবং সেখানে দেখবেন অসংখ্য বানর চতুর্দিকে আপনার ঘোরাফেরা করছে এবং অনেকের কাছ থেকে বানরে হা চিনিয়ে নিচ্ছে খাবার, পাশাপাশি অনেকের মোবাইলও টেনে নিয়ে যাচ্ছে। তাই যদি কখনো বাতুকা কেপে ভ্রমণে আসেন তবে আপনারা সতর্ক থাকবেন বানর থেকে। এখান থেকে অবশেষে প্রাইভেট কারে পুত্রজায়ার সম্মুখে। কুয়ালালামপুর শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এটি একটি নান্দনিক প্রশাসনিক শহর। Are you student?
Yes, uh, I'm
University.
Um, so where did you visit in Vietnam?
Uh, visited uh, yeah, three days ago I visited uh, visited in Vietnam.
Mm,
I visited the Vietnam.
oh, right. After six months. So which place are you planning to go?
মালয়েশিয়ার আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে তিন হাজার ছয়শো উনিশ দশমিক এক কিলোমিটার দূরে। মালয়েশিয়ার মোট জনসংখ্যা তেত্রিশ দশমিক চুরানব্বই মিলিয়ন। এখানকার প্রধান ধর্ম ইসলাম। এছাড়াও তাওবাদ, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ ও সনাতন ধর্মাবলম্বী এখানে রয়েছে। এখানকার গড় আয়ু পুরুষের তেয়াত্তর, নারী আটাত্তর। এখানকার প্রধানমন্ত্রী বর্তমান আনোয়ার ইব্রাহিম। এখানকার ভাষা মালয়। এখানকার মুদ্রার নাম রিঙ্গিত। মালয়েশিয়াকে মিনি এশিয়া বলা হয়। মালয়েশিয়ায় উপদ্বীপ ও পূর্ব মালয়েশিয়া নামে দুটি ভাগে বিভক্ত। স্থল সীমান্তে রয়েছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ও ব্রুনাই। সমুদ্র সীমান্তে রয়েছে ভিয়েতনাম ও ফিলিপাইন। দেশটি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হিসেবে পরিচিত এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থলের পাশাপাশি শিল্প এলাকা হিসেবে উন্নতি লাভ করেছে। সাম্প্রতিক দিন দিন মালয়েশিয়া উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার শিল্প, বাণিজ্য এবং বিভিন্ন দিক থেকে মালয়েশিয়া এগিয়ে যাচ্ছে দিনের পর দিন এবং এটি একটি পরিচ্ছন্ন দেশ। সামর্থ্যবান সকল ভ্রমণ পিপাসু ভাই ও বোনদের প্রতি উদারত আহ্বান, আপনারা সেই উন্নয়নশীল দেশ মালয়েশিয়া ঘুরে যান। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ভ্রমণ স্পটগুলো আপনাদেরকে নিশ্চয়ই আকর্ষণ করবে, এই প্রত্যাশা আমি আলী জামশেদ সকলের প্রতি। আবারও দেখা হবে কোনো এক দেশে, কোনো এক সৌন্দর্যমণ্ডিত স্থানে, সেই প্রত্যাশায় অপেক্ষা করুন। ভালো থাকুন, শুভকামনা সবসময়। আল্লাহ হাফেজ।